আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, সুযোগকে সৎ ব্যবহার করে দিয়েছে বাংলাদেশ Jamaat ইসলামী, কিন্তু এই সৎ সুযোগটা আরো বড় ছিল বিএনপির জন্য, তারা সেই সুযোগটা কাজে লাগাতে পারে নাই। যেই কথা সেই কাজ, জামাত যেই পথে হাঁটতেছে সেটা অবশেষে বাস্তবায়ন করে দেখাচ্ছে। একটা কথা বলে রাখা ভালো, আগামী নির্বাচনে বাংলাদেশের সাধারণ জনগণ আর ভুল করবেন না। যেই ব্যক্তি স্বচ্ছ, সেটা যে দলের হোক না কেন, তাকে ভোট প্রদান করবেন আগামীর জনগণ, এটা নিশ্চিত হয়ে যান। কারণ ইতিমধ্যে বিভিন্ন বিশ্ববিদ্যালয় সংসদ নির্বাচনে সেটা আমরা লক্ষ্য করেছি, যাদের অনেক হাক ডাক ছিল তারা একটি আসনও পায়নি। এবার আসেন, জামাতের ৮ দলীয় জোট পুরোপুরি সিদ্ধান্ত নিয়েছে তারা সমঝোতার ভিত্তিতে আগামী জাতীয় সংসদ নির্বাচনে তারা অংশগ্রহণ করবে। এটা বলতে পারেন বাংলাদেশের জন্য একটা নিয়ামত বলতে পারেন। এতদিন যে শঙ্কার মধ্যে ছিল, সে সংকীর্ণতার মধ্যে ছিল, সেটা পুরোপুরি দূর হচ্ছে। বাংলাদেশের জামায়াত ইসলামকে সঙ্গে নিয়ে আট দলীয় জোট সেটা পুরোপুরি শক্তিশালী হয়ে মাঠে নামতেছে। আগামী 30শে নভেম্বর থেকে তারা বিভাগীয় সমাবেশ করবেন প্রত্যেকটা দল, শুধু ঢাকা বিভাগ বাদে। এবং এরই মধ্যে এই যে সিদ্ধান্তটি নিয়েছে ৮ দলীয় জোট, সেটা আসলে অসাধারণ সিদ্ধান্ত। কারণ আমরা জানি আগামীতে যারা স্মার্ট রাজনীতি করবে এবং স্বচ্ছ রাজনীতি করবে, জনগণ তাদেরকে বেছে নেবে, সেটা যে দলে হোক না কেন। তো জামাত সেই স্মার্ট রাজনীতিটাকে ধরে রাখার চেষ্টা করতেছে। ইতিমধ্যে ঘোষণা এসেছে আসন ভিত্তিক তো নির্বাচন হবে, যাকে যেখানে থেকে মনোনয়ন দিলে জিতবে তাকে চূড়ান্ত করবে ৮ দল। ইসলামপন্থীদের বাক্স হবে, ভোটের বাক্স হবে একটি, যেটা তারা ফাইনাল সিদ্ধান্ত নিয়েছেন। এবার চিন্তা করেন, যেমন ইসলামী ঐক্য জোট থেকে যদি একজন প্রার্থীকে দেওয়া হয় একটি আসনে, বাকি ৬০টি দল ওই জোটের প্রার্থীকে সমর্থন দেবে। জামায়াত, চরমোনাই, ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ খেলাফত মজলিস, জমিয়তে ইসলামী বাংলাদেশ এবং খেলাফত আন্দোলন, মানে যারাই আছে প্রত্যেকটা দল সক্রিয়ভাবে তারা ওই প্রার্থীর পিছনে কাজ করবে। তো এইসব ক্ষেত্রে আমি প্রত্যেকটা অনেক ভিডিওতেই বলেছি অন্য জোটের ক্ষেত্রে কেন এর দুর্বলতাটা রয়েছে। কারণ অন্য জোটের ক্ষেত্রে যদি তারা জোট করে, যদি তারা সম্ভাবনা প্রার্থী দেয় এবং হেভিওয়েট প্রার্থীরা বিএনপির পক্ষ থেকে আরো কয়েকজন স্বতন্ত্রভাবে নির্বাচন করে, যার ফলে ভোট ভাগাভাগি হয়ে যায়, জোটের প্রার্থী তেমন সুবিধা করতে পারে না। তবে একটি ভালো সিদ্ধান্ত, খুশির সংবাদ হলো ইসলামী ৮টি দল এখন আসন ভাগাভাগিতে নেই, যে আমাকে এত আসন দিতে হবে, না হলে আমি তোমার সাথে জোটে যাব না, আমাকে আসন এতগুলা না দিলে, এতগুলা ছেড়ে না দিলে জোটে থাকবো না, এ ধরনের কথার মধ্যে এই দলগুলা নেই। তারা এখন একমত যে যাকে যে আসনে মনোনয়ন দিলে বিজয় হবে তাকে সেখান থেকে মনোনয়ন দেওয়া হবে এবং তিনি শরিক দলগুলোর মধ্যে যে দলেরই হন সবাই তার জন্য কাজ করবেন। খুবই সুন্দর, অসাধারণ এবং স্মার্ট।
একেবারে সিদ্ধান্তটা একেবারে অস্থির হয়েছে। জামাতের জন্য বলতে পারেন এটা সুখের সংবাদ। জামাতের কেন্দ্রীয় প্রচার মিডিয়া বিভাগের প্রধান অ্যাডভোকেট এহসানুল মাহবুব জোবায়ের বলেন, আট দলের শরিকরা কেউ এখন আসন সংখ্যার ভাগাভাগিতে নেই। তারা এখন বিজয়ী হতে চান এবং ইসলামকে বিজয়ী করতে চান। যাকে যেখান থেকে মনোনয়ন দিলে জিতবে তাকে চূড়ান্ত করবে আট দল। ইসলামপন্থীদের বাক্স হবে একটি, ভোটের বাক্স হবে একটি। এবার বুঝেন খেলা কোন জায়গায় জমেছে। ইতিমধ্যে আমরা লক্ষ্য করেছি জামায়াতের আপনার চূড়ান্ত প্রার্থিতা তালিকার মধ্যে অনেক চমক রাখতেছে, সেটা শুনতেছি, এখনো সেটা ফাইনাল হয় না। সেখানে অমুসলিম উপজাতি প্রার্থীও দিতে পারে জামায়াত এবং ইতিমধ্যে নারী প্রার্থী অ্যাড করেছে Jamaat Islam. এটা আসলে নারী প্রার্থী নিয়ে অনেকে চুলকানি, যারা কিনা বলে যে নারীদের অধিকার দিচ্ছে না, আবার যখন নারী প্রার্থী অ্যাড করে তখন বলে এটাই নাকি ইসলাম, মানে পুরো হযবরল ল করে দেয়, মানে তাদের সব কিছু নিয়ে বিরোধিতা করতে হবে। আমরা সাধারণ জনগণ হিসাবে যদি সবাইকে সবার ভালো কাজগুলোকে সমর্থন দিই, সেটা বিএনপি হোক, জামাত হোক, এনসিপি হোক, গণ অধিকার পরিষদ হোক, ইসলামী আন্দোলন হোক, প্রত্যেকটা দলকে আমরা সমর্থন দিই না ভালো কাজগুলোতে, সমস্যা কোথায়? খারাপগুলো সমালোচনা করি না, সমস্যা কোথায়? কিন্তু <clears throat> আমরা সেটা করতে রাজি না। তবে চমক আসতেছে ভবিষ্যতে। তবে এবার জেনারেশন আর ভুল করবে না, ভুল মানুষকে ভোট দিবে না, স্মার্ট রাজনীতি, স্বচ্ছ রাজনীতিবিদদেরকে বেছে নিবে এই দেশের মানুষ, আশা করা যায়।